যাদবপুরে ছাত্র নির্যাতনের যে অভিযোগ উঠেছে তাতে পদক্ষেপ যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। রাত ৮টার পর ছাত্রদের অর্থাৎ পড়ুয়াদের সমস্যা দেখার জন্য বিশেষ একজনকে নিয়োগ করা হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। এক শিক্ষক থাকবেন দায়িত্বে। হোস্টেলের ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের সমস্যা দেখার জন্যই এই শিক্ষককে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে। প্রয়োজনে বিভিন্ন হোস্টেলও পরিদর্শন করবেন ওই দায়িত্বপ্রাপ্ত শিক্ষক। Officer on special duty student affair হিসেবে দায়িত্ব দেওয়া হবে ওই শিক্ষককে, এমনটাই সিদ্ধান্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। ছাত্র নির্যাতনের অভিযোগ ওঠে যাদবপুরে। গতকাল এক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ছাত্রের উপর নির্যাতনের অভিযোগ ওঠে, আর তারপরেই পদক্ষেপ বিশ্ববিদ্যালয়ের। রাত ৮টার পর হোস্টেলের পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা তাদের সমস্যা, সেই সমস্ত সমস্যা জানাতে পারবেন নির্দিষ্ট এক শিক্ষককে। সেই শিক্ষককে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে, তিনি ছাত্রছাত্রীদের সমস্যা দেখভাল করবেন, প্রয়োজনে বিভিন্ন হোস্টেলও পরিদর্শন করবেন ওই সংশ্লিষ্ট শিক্ষক। তাকে officer on special duty student affair হিসেবে দায়িত্ব দিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, হোস্টেলের পড়ুয়াদের রাত ৮টার পর সমস্যা দেখার জন্য বিশেষ দায়িত্ব এক শিক্ষককে, পুরনো অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই কি এবার সক্রিয় যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ?
একেবারে দেখো, কার্যত গতকালও যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে আমরা দেখেছি যে ছেলেটি পরিবার, তার পরিবার কোনোভাবেই র্যাগিং এর ঘটনার কথা বলছে না। এমনকি এই সংক্রান্ত এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো তারা অভিযোগও দায়ের করেনি। ছেলেটির যে বাবা তিনিও কিন্তু র্যাগিং এর অভিযোগ করছেন না। কিন্তু তা সত্ত্বেও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত বছর অগস্ট মাসের যে ঘটনা এবং গতকালের যে গত পরশু রাতের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা পরিপ্রেক্ষিতে যেটা সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকটা হোস্টেলকে রাত্রিবেলা ৮টার পরে একবার ভিজিট করার বন্দোবস্ত হবে এবং সেক্ষেত্রে officer on special duty students affair এই বলে একটি পদ তৈরি করা হয়েছে, যেটার দায়িত্ব দেওয়া হয়েছে, যে পদের দায়িত্ব দেওয়া হয়েছে একজন অধ্যাপককে। এবং সেই অধ্যাপক তিনি যেটা করবেন যে প্রত্যেকটা হোস্টেল তিনি ভিজিট করবেন এবং এক্ষেত্রে তিনি যদি মনে করেন যে এক্ষেত্রে কোথাও কোনো সমস্যা হচ্ছে অথবা তার কাছে যদি কোনো অভিযোগ আসে তাহলে সঙ্গে সঙ্গে সেখানে ভিজিট করে তিনি সেক্ষেত্রে চূড়ান্ত ব্যবস্থা নেবেন বা সিদ্ধান্ত নেবেন, যাবতীয় যা যা করার ব্যবস্থা নেবেন। ফলে কার্যত ৮টার পরে, রাত্রিবেলা ৮টার পরে হোস্টেলগুলোতে একদিকে ভিজিট করা, অন্যদিকে কোনো সমস্যা হলে সরাসরি সঙ্গে সঙ্গে তাদের সামনে গিয়ে দাঁড়ানো বা তাদের পাশে গিয়ে দাঁড়ানো, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু এই নতুন পদটা তৈরি করলো যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.